হৃদয়ের চেতনা LS বাউল মিডিয়া। লাইক দিন, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন।
পাগল মনটা পড়ে আছে রে হায় হায় চাচার না কাছে।
আরে কই তুই? আজকে আয় খালি বাদাম ফাটামু।
সকাল বেলায় ছিড়া মুড়ি খাইয়া যে আর আমি হাই রে, সকাল বেলায় ছিড়া মুড়ি খাইয়া যে আমি, ওরে চাচার না সাথে যাব ওই না নদীর পারে।
আরে আজকে তোর আজকে ফাটামু ফাটামু।
চাচার না সাথে যাব ওই না যে আর পারে, আমার পাগল মনটা পড়ে আছে রে হাই হাই চাচার না কাছে।
মন পড়ে আছে তাই না? মন পড়ে থাকলে তো আমার লগে লগে আইতি। আমি ডাকি প্রাণের বাইস্তা আহো আমার কাছে, হাই হাই। আমি ডাকি প্রাণের বাইস্তা আহো আমার কাছে। আলসামি বাতিয়া বাইস্তা নৌকা মোরা চালাই, আলসামি বাতিয়া মোরা নৌকা সাজাই চালাই। তুমি কোথায় গেলা ও গো প্রাণের বাইস্তা, আও না নদীর পারে। তুমি কোথায় গেলা ও গো প্রাণের বাইস্তা, আহো নদীর পারে।
সকাল বেলায় ডাকে চাচা নদীর পারে বসে, সকাল বেলা ডাকে চাচা নদীর পারে বসে, পাগল মনটা পড়ে আছে রে হায় হায় চাচার কাছে, আমার পাগল মনটা পড়ে যাচ্ছে রে হায় হায় চারো না কাছে।
আজকে শালার বুলা হোক, ওর বাদাম আজকে আমি ভাটামু।
ও চাচা,
এই চাচা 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 চাচা, খালি চাচা চাচা না।
সকালবেলা তোমার দিকে একটু ঘুমো পারা হারি না, খালি ডাহাডাই করো।
হ্যাঁ ঘুম পারবা, খালি কও যে বিয়া করবো বিয়া করবো, বিয়া কইরে বইরে খাওয়াবা কি? বাতাস কাম করে লাগবো না।
চাচা রে,
হ্যাঁ
কে নিয়ে ডাক সাই ডাকো।
আরে হুন বাইসে, দিনকাল ভালো যাইতেছে না, এদিকে যাত্রীও পাইতেছি না, নৌকা বাহন লাগবো না। আমি এই বয়স হয়ে গেছে গা, যে স্রোত নদীতে আমার নৌকা বাহনের উপার নৌকা যায় না।
চাচা আজকে আমি নাই গেলাম, ময়নার মা যে দাওয়াত করছে পিঠা খাওয়াবো, বুঝছ?
পিঠা তোমার খাওয়াম হয়েছে এটা বাইরে বাইরে, জলদি জলদি আয়, নৌকাটা ওই গাড়ে একটু গান দাই।
তোমার দিকে তো কোনো আনি যা হারি না আমি।
আইসা শুনি, হুন হুন, নৌকাটা একটু পারে বান্ধ, আমি এদিকে একটু বিড়ি ধরাই।
চাচা তাহলে জানি নাকবো
ও জান রাখবো জান রাখবো, যাও।
কোন পারে যাবা?
আরে হে পারে যামু,
তাহলে লও দিয়ে যাই। আর শুনো, তোমার তো এক কথা কবা নিয়ে মনেই নাই, কোন কথা জানো?
আমি তোমার নামে ভাসাইলাম।